ভাই, বাড়ি আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, এখন কত নেবেন বলেন দেখি।
ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 75 লাখ টাকা।
ধর ভাই, এই বাড়ির দাম কি 75 লাখ টাকা হয়? 75 লাখ টাকা না, 15 লাখ টাকা দেবো।
ভাই, 15 লাখ কম হয়ে যায়, আর 5 লাখ বাড়াই দেন।
আরে ভাই, 15 লাখ টাকা নেন নিলে নেন, না নিলে আমি অন্য জায়গায় বাড়ি দেখছি। এই বাড়ির দাম এত দাম হয় নাকি? এই চলো।
এ ভাই, এই শুনে যান।
বলেন।
বলছি ভাই, দেন টাকা দেন।
চলো।
ভাই চলেন রেজিস্ট্রিটা করে দিই।
ভাই, রেজিস্ট্রিটা আমি অন্য একজনের নামে করবো, তা আমরা কালকে আসছি, আপনি থাকেন। এই চল।
ভাই, বাড়ি তো হেভি বাড়ি, সেই বাড়ি পছন্দ হয়েছে।
ওরে ভাই, এই আমি কাঁচা কাজ করি নি, যা করবো একদম সলিড কাজ। বাড়ি পছন্দ হবে না সেরকম কাজ আমি করবো না। ভাই, এ তো আর কিছুই না, ভিতরে ঢুকে দেখেন, ভিতরে নকশা দেখলে আপনার মাথায় কাজ করবে না।
আপনার চয়েস আছে
আর যেদিন তো ভাবির নিচে ঘরে তুলবেন, ভাবি নকশা দেখে আনন্দে আপনার কোলে তুলে নাচবে।
ভাই, তাহলে চলেন ভিতরের দিকে যাই।
চলেন।
ভাই আপনারা এসেছেন? ভাই খুব ভালো হয়েছে, কাজ আজকের করে দেবো।
ভাই, সবই তো দেখলেন ঘুরে ঘুরে, তাহলে এবার দরদার ফাইনাল করেন যে কত দিতে চাচ্ছেন বলেন দেখি।
হ্যাঁ ভাই, বাড়িটা খুব ভালো পছন্দ হয়েছে। তা আমার বাজেট 75 লাখের মধ্যে হলে আমি বাড়িটা নিতে পারবো।
ভাই, 75 লাখ টাকা কম হয়ে গেল না? আপনি এক কাজ করেন, তখন আপনার নিয়েই আইছি, আপনি 10টা লাখ বাইরে দেন।
আরে ভাই, আমার এত বাজেট নেই। গত সপ্তাহে আমাদের সে বাড়িওয়ালার একটা নেকলেস বানায় দিয়েছি, ওখানে প্রায় 35 লাখ চলে গিয়েছে, বুঝতে পেরেছেন? তো এখন আপনি 75 লাখে যদি হয় তাহলে ডিল ফাইনাল করেন।
আচ্ছা ভাই, আপনি যখন এত করে বলছেন, এক কাজ করেন, ওই 75 85 না 80 করে দেন, 80 করে দেন, দেন।
আচ্ছা, তার আপনার 80 লাখই আমি এই বাড়িটা নিচ্ছি ভাই, তাহলে নেন।
টাকা তো আছে ঠিকই ভাই, তা 80 লাখ পুরো আছে তো?
হ্যাঁ আছে।
ও আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে এই যে এই লোকটার নামে বাড়ি রেজিস্ট্রি হবে, আপনি ওই রেজিস্ট্রি করে দেন, আমি চলে গেলাম।
ভাই, আপনার আবার কি হলো ভাই? ভাই, আপনার কি হলো ভাই?
ওরে ভাই, এই বাড়িটা আমার কাছ থেকে আছে 15 লাখ টাকায় কিনেছে, কিনে এই বাড়ি আপনার কাছে বেচলে 80 লাখ টাকায়। শালা করলে কি আমার?
ভাই, অত কিছু আমি বুঝি না, ফেরঘর বাড়ি আমি কিনেছি, চলেন আমার নামে রেজিস্ট্রি করে দেবেন, চলেন।
ভাই, আমি আজ দুদিন অসুস্থ, আমার একটু দুটো দিন সময় দেন ভাই,
আরে না ভাই, চলেন তো, চলেন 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 চলেন, গাড়ি নিচ্ছি আপনার জন্য, গাড়ি নিচ্ছি, প্রাইভেট নিচ্ছি, চলেন।
শরীরটা।
আরে চলেন, বাড়ি মুখা তাকাতে হবে না, চলেন, বাড়ির কাজ শেষ।